হয়ে গেছে আমাদের। ঢোকার সময় তো তোমাদের বলছিলাম ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। তো এই দেখো, এই দেখো এর মধ্যে সর্ষে রয়েছে, জানি না কতটা দেখা যাচ্ছে। তো আমাদের তো ঘোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়া কেমন খেলে?
ভালো।
স্যুপটা ট্রাই করছি, একটু অন্য ধরনের স্যুপটা, এই ফার্স্ট টাইম ট্রাই করবো জানি। এবার চিকেন সিক্সটি ফাইভটা ট্রাই করার পালা। হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। কিন্তু শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আর তোমাদের সবাইকে অনেকটা স্বাগত জানিয়ে শুরু করে দিলাম সকাল থেকেই ব্লগটা। আর এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, ডিমগুলো সব ধুয়ে নিচ্ছি। আজ হবে আলু ছাড়া ডিমের কারি, একদম মাখা মাখা ধরনের করব সেরকমই ভেবেছি। সেই জন্য আমি বেশ কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলোর গাগুলো দেখো এরকম। যখনই ডিম রান্না করি তখনই সেদ্ধ করার আগে ডিমগুলো এইভাবে ধুয়ে নিই। প্রায় ডিমেই এরকম নোংরা লেগে থাকে, আর দেখলে পরে একটু কেমন লাগে না বলো, তাই সেদ্ধ করার আগেই ডিমগুলো ধুয়ে নেওয়াটাই ভালো। আমিও এখানে সকালবেলায় এসেছি, আসার পরে দেখছি বেশ কয়েকটা ডিমেই এরকম নোংরা রয়েছে, তাই ভাবলাম একটু ধুয়েই সেদ্ধ করে নিই। ধোয়ার পরে দেখো ডিমগুলো কত সুন্দর ফ্রেশ হয়ে গেছে। এবারে ডিমের মধ্যে যতটা পরিমাণ জলের প্রয়োজন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। রান্নাঘরে আসার পরে দেখলাম আজ আর সেরকম বাজারঘাট নেই, রয়েছে ডিম, তাই ভাবলাম ডিমের ঝোলই করে নিই। আর ঝোল করার সময় চিন্তা করলাম আলুও আমরা খুব একটা ভালো খাই না, তাই ভাবলাম ঝোল আর করবো না, আজ একটু ডিমের কারিই করে নিই। আমাদের ছোটো জনের তো ডিম হলে আর সেরকম কিছুই লাগবে না, তাই ভাবলাম আলু ছাড়াই একটু ডিমের কারি করে নিই। ডিমটা তো এদিকে সেদ্ধ বসিয়ে দিলাম, সেদ্ধ হতে থাকুক, ওদিকে বাকির কাজগুলো সব সেরে নিই। ডিমটা ওদিকে সেদ্ধ বসিয়ে চলে আসলাম টেবিলটা মুছতে। সকালবেলায় যখন ঘুম থেকে উঠে আমি বাসি কাজকর্ম সারি তখন কিন্তু এই টেবিলটা আমি একবার মুছে নিই। আজও সেরকম সকালবেলায় টেবিলটা একবার মুছে নিয়েছিলাম। তারপরে মেয়েরা যখন স্কুল কলেজে যায় তখন ওদের টিফিনটা এখানেই আমি রেডি করি, আবার ওদের এই টেবিলে বসেই খেতে দিই। সেই কারণে টেবিলটা আবার অপরিষ্কার হয়ে গেছে, এখন একবার মুছে নিলাম। আবার রান্না বান্না যখন করি তখন তরকারি ভাত সব টেবিলটার ওপরেই তো রাখি, তখন দেখা গেল স্নান করার আগে একবার মুছে নিই। তো এরকম দিনে কয়েকবার যে টেবিলটা আমি মুছি তার কোনো ঠিক ঠিকানা নেই। সবজি কি কি আছে সেগুলো দেখার জন্য ফ্রিজ থেকে বাস্কেটটা বার করে নিলাম। দেখলাম রয়েছে বেশ কয়েকটা পটল, আর সেই সঙ্গে রয়েছে বিট। বিটগুলো আমি আজ ভেজে ফেলবো, বিটগুলো বেশ কয়েকদিন হলো আনা রয়েছে। আর রয়েছে বেশ কয়েকটা পটল, সে পটল কটাও কেটে নেবো, সেগুলোও ভাবছি ভেজে নেব। তো এদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। আর বিটের মধ্যে একটুখানি ক্যাপসিকাম দিয়ে আমি ভাজা বসিয়ে দিয়েছি। বিট ভাজাটা আমাদের প্রায়শই খাওয়া হয়, সবাই খুব ভালো খায়, আর এর উপকারিতাও তো তোমরা জানো। আর এই যে দেখো অনেকগুলো পটল ছিল, সেগুলো আমি কেটে নিয়েছি, ভাজা করব। আর এদিকে ডিম রান্না করার জন্য যা যা মশলাপাতি দরকার আমি এদিকে দেখো পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি, আর তোমাদের দাদা ছাড়িয়ে দিচ্ছে রসুন।
আজকের দিনটা মঙ্গলবার, তোমাদের দাদা রয়েছে এ বেলাটা বাড়ি, তাই আজ অনেক দিন পরে আমায় একটু হেল্প করছে। আমার যে হাতে নেলস করা রয়েছে সেটা আমি দেখে তোমাদের দাদাকে বললাম যে আমায় একটু রসুন ছাড়িয়ে দাও, তাই বসে গেছে তিনি রসুনগুলো ছাড়িয়ে দিতে। তো এদিকে রান্নাটা তো বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে বিট ভাজা তোমাদের তো দেখালাম। বিট ভাজা তোমরা কারা কারা ভালোবাসো আমায় কমেন্টের মাধ্যমে জানালে জানাতেই পারো, আমাদের তো ভীষণ ভালো লাগে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে বেলা আড়াইটা, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি, আর আজ হয়ে গেছে অনেকটাই বেলা। অন্যান্য দিন খেতে বেলা হয়, আজ কাজ সেরে উঠতেই বেলা হয়ে গেছে। ছুটির দিন তোমাদের দাদার, আর আজ অনেকটা সময় বাড়িতে ছিল, গল্প করতে করতে কাজ করেছি আর একটু দেরিও হয়ে গেছে। তো স্নান তো করে নিয়েছি, আর এখন দেখো কি পরিমাণ মেঘ করেছে বাইরেটায়, চলো দেখাই। এই দেখো বাইরের দিকটা হয়েছে প্রচুর মেঘলা। তোমাদের দাদা গেছে ওপরে, ঠাকুরের পুজো করে আসবে, তারপরে তো খাওয়া দাওয়া করব। আর আজ কি কি রান্না করলাম এখন তো দেখানোর সময় হয়ে গেছে, চলো দেখিয়ে দিই। এই যে চলে এলাম, আজকের মেনুগুলো দেখিয়ে দিই চলো। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, এখানে রয়েছে বিট ভাজা, এই যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিট ভাজা করে নিয়েছি। আর এখানে রয়েছে দেখো পটল ভাজা, এই যে অনেকটা পরিমাণ পটল ভাজা। আর সেই সঙ্গে দেখো রয়েছে ডিমের কারি, আলু ছাড়া ডিমের কারি হয়েছে। এই হলো আজকে লাঞ্চের মেনু। তো আজকে লাঞ্চের মেনু তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে বলতে বলতে দেখো বৃষ্টিটাও নেমে গেছে। মেঘলা করেছে বেশ অনেকক্ষণই হলো, কিন্তু মনে হয়নি যে এখনই বৃষ্টি নেমে যাবে। মেঘ তো মোটামুটি আছে, দেখা যাক কত দূর কি হয়। চলো একটু ছাদে যাই। এই দেখো ছাদে চলে এলাম, বৃষ্টি তো নেমে গেছে। জোরে নামলো, নেমে আবার একটু আসতে হয়ে গেল।
একটু রেডি হয়ে গেছি, যাব বাজারের দিকে। আগের দিন তো দিদির বাড়িতে গেছিলাম সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে, তো দিদির জায়ের বাচ্চাটার জন্য এই যে এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখিয়েছি ভিডিওতে। তো ড্রেসটা ছোট হয়ে গেছে, তো বাচ্চা মানুষ যদি নাই পরতে পারলো তাহলে তো দিয়ে লাভ নেই, তাই চেঞ্জ করাবো বলে এখন একটু রেডি হয়েছি। সন্ধ্যা সাতটা বাজে ধরো,
সাতটা দশ।
এখন বেজে গেছে সাতটা দশ। আর বাইরের দিকের ওয়েদারটা কিন্তু ভালো নেই, বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। বিকেল বলতে দুপুরের পরপরই বৃষ্টি নেমেছে, বৃষ্টি হচ্ছে, এখনও টিপ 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 পড়ছে। কিন্তু যেতে তো হতোই এই ওয়েদারে, ওই জন্য বেরোবো, ছাতা নিয়ে যাবো। রেডি হয়ে গেছি, চলো যাই। চলো আসো।
হুম, চলো।
বাড়ির থেকে আমরা যখন বেরিয়েছিলাম তখন একদম হালকা বৃষ্টি পড়ছিল। বাজারে আসার পরে কিন্তু আর খুব একটা অসুবিধা হয়নি, বৃষ্টিটা একদমই কমে গেছে। আর এই দেখো আমরা চলে এলাম স্টাইল বাজারের সামনে। পুচকু সোনার ড্রেসটা নেওয়া হয়েছিল এখান থেকেই, সেই তো বললাম তোমাদের যে ছোট হয়ে গেছে তাই চেঞ্জ করাতে এলাম।
এটা বার করে নিও।
এখান থেকে এখন চেঞ্জ করাবো, তারপরে নিয়ে বাজারের থেকে একটু ঘুরবো, তারপরে বাড়ির দিকে ফিরবো। হয়ে গেল আমাদের এক্সচেঞ্জ, এই যে চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। এবার একটু বাজারের দিকে ঘুরবো, তারপর বাড়ি। তো আমরা তো একটু বেরিয়েছি চেঞ্জ করার পরে, তারপরে এই যে দুজন মিলে একটু ঘুরতে বেরিয়ে গেছি। আর আসার পরে একটুখানি বসেছি একটা রেস্টুরেন্টে, একটু অর্ডার করে দিলাম স্যুপ আর chicken sixty ফাইভ, তাই তো?
হ্যাঁ,
হুম, বাইরে বেরোলে সেরকম তো আমরা খাই না, ডিম সেদ্ধ কিংবা কফি চা খেয়েই বাড়ি চলে যাই। আজ ভাবলাম যে একটু কিছু খাওয়া যাক, তো বসে পড়েছি।
অনেক অনেক কষ্ট করে খেতে হবে তাও আবার।
হ্যাঁ, আমাদের বাইরের খাবারটা একটু ইগনোর করেই চলি, জানোই তো তোমরা আমরা একটু গোলুমলু, তো সেই জন্য তো আজ চলে এসেছি, খাওয়া দাওয়া করবো একটুখানি। বেরোলে পরে একটু না খাওয়া দাওয়া করলে ভালো লাগে। আর বর্ষার ওয়েদার আজকে, বাইরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালোই, দেখাই তোমাদের একটু। এই দেখো একদম রোডের পাশেই, ভেতরটাতে আমরা বসেছি, বাইরেটাই লাগছিল ঠান্ডা, বর্ষার ওয়েদার, সেই সঙ্গে ফ্যান চলছে সেই জন্য। তো অর্ডারটা তো করে দিয়েছি, আসার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। অর্ডারটা তাহলে আসুক। আর আমরা তো বসেছি এখানে একটু গল্প করছি। এরকম একটা সন্ধ্যা তোমরা কারা কারা কাটাতে ভালোবাসো জানিও কিন্তু কমেন্টে। এই যে চলে এসেছে আমাদের স্যুপটা, এইটা দিয়ে এই স্যুপটা খেতে হবে। ফার্স্ট টাইম ট্রাই করব এরকম স্যুপ, দেখা যাক কেমন টেস্ট হয়। এটা কি আলু ভাজা নাকি নাকি ওই চাউমিন টাইপের কিছু ফ্রাই করা না?
চাউমিন। হুম, চাউমিন খাই।
তো এই দেখো একটু অন্য ধরনের স্যুপটা, এই ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না কেমন লাগবে। প্রচণ্ড তো গরম, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে কেমন। এর ভিতরে চিকেন আছে ছোট ছোট, এই দেখো একটা ট্রাই করি। ওই তো এটা হলো নুডলস ভাজা,
নুডলস, হুম, ফ্রাই করা নুডলস।
এই যে ফু দিয়ে খাও।
হ্যাঁ, ফুডিও ভালো না, একটুখানি থেকে কি বিক্রি হয়ে গেছে আমি।
স্যুপটা ট্রাই করছি,
ভালো টেস্ট আছে, ভালো টেস্ট আছে, দারুণ
যেমন হয় স্যুপ তার থেকেও মনে হয় বেশি টেস্টি।
দারুণ হয়েছে।
ফার্স্ট টাইম ট্রাই করছি বললাম না, বেশ ভালোই লাগছে, কিন্তু খুবই গরম।
ফার্স্ট টাইম ট্রাই করছো?
এই স্যুপটা ফার্স্ট টাইম ট্রাই করছি, তো খেতে তো ভীষণ ভালো। আস্তে আস্তে খাই, যেহেতু গরম ভীষণ। আর এরপরে চিকেনটা আসবে, খাওয়া দাওয়া করবো, তারপর তো আবার বাড়ির দিকে ফিরবো। স্যুপটা তো আমাদের এদিকে প্রায় শেষ। এই যে চলে এসেছে chicken sixty five. এই দেখো তোমাদের দাদা এখনও খাচ্ছে, আমি পুরোটা খাইনি, ও তো শেষ করছে পুরোটা। আমার এই যে কিছুটা রয়ে গেছে এখনও। এবার চিকেন সিক্সটি ফাইভটা ট্রাই করার পালা, দেখা যাক এটা কেমন হয়েছে। এর আগেও খেয়েছি, ঠিকই আছে, বেশ সফট চিকেনটা। তোমার ভালো লাগছে? এর মধ্যে সর্ষের একটা ফ্লেভার আছে,
সর্ষে দিয়েছে প্রচুর।
এই দেখো এর মধ্যে সর্ষে রয়েছে, জানি না কতটা দেখা যাচ্ছে। সর্ষের ফ্লেভারে বেশ ভালো লাগছে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। হয়ে গেছে আমাদের। ঢোকার সময় তো তোমাদের বলছিলাম ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। তো এই দেখো একদম চারিদিকটা দেখো সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে, ছোট ছোট ঝাউ গাছ দেওয়া রয়েছে। আর এইখানে দেখো টেবিল চেয়ার, বেশ সুন্দর লাগছে দেখতে। আর একদম রোডের পাশে এই যে চলো আমাদেরও তো হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। তো আমাদের তো ঘোরা হয়ে গেল, খাওয়া দাওয়া হলো। আর খাওয়া দাওয়া কেমন খেলে?
ভালো, খুব ভালো হয়েছে। আর টেস্টি।
খাওয়া দাওয়াটাও আমাদের ভালোই হলো, আর তোমাদের দাদারও খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে। আর এখন তো বাড়ি ফেরার পালা। মোটামুটি আমরা ঘন্টাখানেক এখানে বসেছিলাম, রাতও হয়েছে। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাও শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো তাহলে আসছি, টাটা।